স্কুলের মধ্যে দিনের পর দিন ছাত্রীকে শ্লীলতাহানি করার অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বর্ধমানের একটি স্কুলে। অভিযোগ জানিয়েও স্কুলের তরফে কোনো প্রকার সদুত্তর না মেলায় অভিভাবকরাই চড়াও হন স্কুলে। মারমুখী অভিভাবকদের হাত থেকে কোনো মতে শিক্ষককে উদ্ধার করে নিয়ে যায় বর্ধমান থানার পুলিশ। অভিভাবকদের অভিযোগ, স্কুলের ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীকে নানানভাবে উত্ত্যক্ত করার পাশাপাশি তাকে নানান অছিলায় অশ্লীলভাবে স্পর্শ করত স্কুলেরই শিক্ষক বিশ্বরূপ দাস। এমনকি কাউকে বিষয়টি জানালে তাকে মারধর করারও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। গত 2রা এপ্রিল তা মারাত্মক আকার ধারণ করলে ছাত্রী তার পরিবারকে জানাতেই পরিবারের তরফে প্রধান শিক্ষকের কাছে বিষয়টি লিখিতভাবে জানানো হয়। অভিযোগের ব্যবস্থা নেওয়া তো দূরস্থ, উল্টে ছাত্রীকে তারপরও হুমকি দেয় অভিযুক্ত শিক্ষক। এমনকি ছাত্রীর মায়ের অভিযোগ, স্থানীয় পার্টি অফিসে বা বাড়িতে গেলে সেখানে ব্যবস্থা করে দেবেন বলে বলেন পরিচালন সমিতির সভাপতি।
আমার মেয়ে ক্লাস সিক্সে পড়ে তেজগঞ্জ হাই স্কুলে। একজন বিশ্বরূপ দাস বলে স্যার আমার মেয়েকে কিছুদিন ধরেই খুব উদ্ব্যস্ত করছে, অসরণ নোংরা ভাষায় কথা বলছে কিংবা গায়ে উল্টো পাল্টা জায়গায় হাত দিয়ে দিচ্ছে, যেটা আমার মেয়ে মানে ভালো লাগছে না। বারণ করেছে স্যারকে এর আগে, স্যার কিন্তু কোনো রকম কথা শুনছে না। বারণ করা সত্ত্বে যখন বারণ করছে তখন আবার ওকে খুব মারধর করছে যে স্যার আমার গায়ে হাত দেবে না, তখন উল্টে ওকে মারধর করছে যে কাউকে বলবি না কিছু না। আমি এসেছিলাম হেড স্যারের কাছে কমপ্লেন জানাতে কদিন আগে, হচ্ছে প্রায় 3-4 মাস ধরে।
হচ্ছে এরকম?
স্কুলে অভিযোগ জানিয়েছিলাম,
লিখিতভাবে থানায় বা শিক্ষা দপ্তরে কি কোনো অভিযোগ জানান?
আমাকে আসতে বলেছিলেন, তো উনি তো কোনো ব্যবস্থা নেয়নি। এরপর যদি আমি অনেকক্ষণ থেকে 1 ঘন্টা অপেক্ষা করছি, যদি না আসে আমি সোজা অন্য কিছু ব্যবস্থা করতে চাই। পার্টি অফিসে নিতাই কাইতে আমাকে দেখা করতে বলেছিলেন। উনি বলেছিলেন যে আপনারা আসুন, আমরা এখান থেকে ব্যবস্থা করে দেবো একটা। কিন্তু আমি তো স্কুলের অভিযোগ করেছি, আমি ওনার বাড়িতে কেন যাব?
এরপরই বৃহস্পতিবার অভিভাবকরা যৌথভাবে স্কুলের প্রধান শিক্ষকের কাছে যেতেই উত্তেজনা ছড়ায়। স্কুলের তরফে কোনো প্রকার সদুত্তর না পেয়ে অভিযুক্ত শিক্ষককে মারতে উদ্যত হয় অভিভাবক ও স্থানীয়দের একাংশ। খবর পেয়ে স্কুলে পৌঁছে মারমুখী জনতার কাছ থেকে অভিযুক্ত শিক্ষককে উদ্ধার করে নিয়ে যায় বর্ধমান থানার পুলিশ। শিক্ষক অভিভাবকের মতোই, তাই ওকে শাসন করেছি, ভালোবেসে মাথায় হাতও রেখেছি, এর বাইরে কিছুই না, দাবি অভিযুক্ত শিক্ষক বিশ্বরূপ দাসের।
নয়, আমি মাস্টারমশাই অভিভাবকের মতো আমি তাকে শাসনও করেছি এবং তাকে ভালোবাসতেও চেয়েছি, মানে হাত মাথায় যেটা হাত দিয়েছে এটা সম্পূর্ণরূপে একটা।
যদিও পরিচালন সমিতির সভাপতি নিতাই চন্দ্র কাইতি অভিযোগ অস্বীকার করে জানান, নির্যাতিতার মা মৌখিকভাবে অভিযোগ জানিয়েছিলেন, তাই নির্যাতিতার বাড়িতে গিয়ে লিখিত অভিযোগ বাড়িতে দিয়ে যাওয়ার জন্য বলেছিলাম।
না না, এটা সম্পূর্ণ ভুল। কারণ সে ভারবালি আমাকে গত পরশু দিনে সন্ধেবেলায় বলতে এসেছিলো ওই মেয়েটির মা, কিন্তু আমি তাকে বলেছিলাম লিখিত দিতে, সে লিখিত দিয়ে যায়নি। ওই পরের দিন সকালে ওনার কাছে গিয়েছিলাম যে লিখিত দেওয়ার জন্যে। পার্টি অফিস বা এসব যে সমস্ত কথা বলা হয়েছে সেগুলো ভুল বলা হয়েছে। না, আমি বলেছিলাম যে বাড়িতে লিখিতটা দিয়ে আসতে, ওই জন্যে আমি গিয়েছিলাম। যেহেতু আমার স্কুলের ছাত্রী কোনো রকম একটা অসুবিধা পড়ুক সেটা আমি চাই না।
না, থানায় যেতে বলিনি, কারণ ব্যাপারটা তো ভার্বালি বলেছে, কিন্তু আমার কাছে লিখিত কোনো কমপ্লেন জানায়নি। লিখিত কমপ্লেন জানালে সেটা আমরা বলতাম যে ঠিক আছে থানায় চলে যান, কিন্তু ব্যাপারটা আমার তো মানে ব্যাপারটা নিয়ে আমার কোনো জানাই ছিল না।
আপনি তো বলেছিলেন ব্যবস্থা করে দেবো, কি ব্যবস্থা করবেন?
না, ব্যবস্থা কিছু হবে না তো, ওটা ফালতু কথা। আমি বলেছিলাম লিখিত দিন, আমরা আলোচনার মধ্যে দিয়ে স্কুলে মাস্টারমশাই কী করেছেন না করেছেন সেটা আমরা জানবো, সে লিখিত দিতে হবে।
Bureau report, Bardhaman time.